নমস্কার, আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি রান্না করে দেখাবো, পটলের বড়া দিয়ে ডিমের কারি। এখানে আমি চারটে পটল ও একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আমি পটল কুড়ে নেব। এরপর আলু কুড়ে ধুয়ে চেপে জল বের করে নেব। একটা বাটিতে কুড়ে রাখা পটল আলু নিয়ে নেব। এর সঙ্গে হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা কুচি, বেসন, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মেখে নেব। এখানে আমি তিন চামচ বেসন ব্যবহার করেছি। একটা কড়াই ওভেনে বসিয়ে তেল দিয়ে দেব। অবশ্যই সর্ষের তেলে রান্নাটা হবে। তেল গরম হলে মাখিয়ে রাখা পটল আলুর বড়াগুলো ভেজে তুলে নেব। এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো অল্প একটু চিড়ে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে লবণ হলুদ ছড়িয়ে ডিমগুলো ভেজে তুলে নেব। কড়াতে আরেকটু তেল দেব, গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দেব। ফোড়নের গন্ধ ছড়ালে পেঁয়াজ বাটা দেব, একটু নেড়ে চেড়ে রসুন বাটা দেব, একটু মশলাটা ভাজবো। এরপর আদা বাটা, লঙ্কা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দেব। একটু নেড়ে চেড়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেব। এরপর টমেটো বাটা দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ দেব। দিয়ে মশলাটা ভালো করে কষবো। মশলা থেকে তেল বেরোলে জল দিয়ে দেব। ঝোল ফুটলে ডিম ও বড়াগুলো ছেড়ে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। অল্প একটু চিনি দেব। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব।